উৎসবের রাখি নয়, প্রতিবাদের কালো রাখি পরানো হলো গুপ্তিপাড়ার রথতলায় রাখি পূর্ণিমার সন্ধ্যায়। রাখীবন্ধন হয়ে উঠল দাদা বোনের প্রতিবাদী জনগণের মেলবন্ধন। কলকাতার ঘটনার প্রতিবাদ যে গোটা বাংলা জুড়ে হবে, এ ঘটনা বোধহয় কখনোই আঁচ করতে পারেননি রাধা গোবিন্দ কর। হ্যাঁ, রাধা গোবিন্দ কর, যার নামে হাসপাতাল আরজি কর। তার হাসপাতালে এই নক্কারজনক ঘটনায় এগিয়ে বাংলার নাক অনেকখানি কাটা গেছে বলে মনে হয়। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে গ্রাম বাংলার গ্রাম থেকে গ্রামান্তরে। দুষ্কৃতীদের রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে জনগণ প্রতিবাদ করছেন এবং প্রতিরোধ গড়ে তুলছেন, আপামর জনগণকে যে অপরাধীরা ভয় দেখালেও অপরাধীদের তারা ভয় পাচ্ছেন না। এই ঘটনায় কি ভয় ঢুকেছে অপরাধীদের মনে? প্রশ্ন তো জাগে। প্রশ্ন উঠেছে, অপরাধীরাও কি এই ঘটনায় পাচ্ছেন ভয়? উত্তর দেবে অবশ্যই সময়। আপনারা জানাতে পারেন আমাদের ফোন নম্বরে আপনার কি মনে হয়। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, সমীর ভর, খবর বলাগড়, স্কাই নিউজ ইন্ডিয়া।
প্রত্যেকের সাথে প্রত্যেকের যে সম্পর্ক, প্রত্যেকের সম্মানের যে সম্পর্ক, সেই সম্পর্ক তৈরি করে এই রাখি। আপনার
নারী পুরুষ নির্বিশেষে সব মানুষের পাশে এসে দাঁড়ানো উচিত এবং সরকারের উচিত এই রাখি বন্ধন অনুষ্ঠানটা মাধ্যমে এবং প্রকৃতপক্ষে দোষীদের শাস্তি দেওয়া এবং তার ঠিকঠাক কাজ বজায় রাখা। কিন্তু এখনও অবধি আমরা দেখতে পাইনি যে কোনো দোষী, সেই অর্থে প্রকৃতপক্ষে দোষী যারা, তারা কোনো শাস্তি পেয়েছে, তারা ধরা পড়েছে কিংবা কিছু, যাই হোক। হ্যাঁ, কিন্তু এটা আমাদের সবারই একটা খুবই দুঃখজনক ব্যাপার যে একটা স্টুডেন্ট তার নিজের কর্মক্ষেত্রে একজন ডাক্তার, হ্যাঁ, সমাজের একজন মহৎ মানুষ, সে তার কর্মক্ষেত্রে এইভাবে ধর্ষিত হলো।
প্রত্যেকটি মেয়ে তার ন্যায় বিচার পাচ্ছে ততদিন পর্যন্ত আপনারা আপনাদের নিজের জায়গায় থেকে আন্দোলন করবেন। যেই দাদাদের হাতে আজকে রাখি পরানো হয়েছে, যেই দাদাদেরকে আমরা পরাচ্ছি, সেই দাদারাও দাবি তুলুন। এই ভারতের, এই বাংলার প্রত্যেকটি মেয়ের, প্রত্যেকটি বোনের বোন যতদিন না পর্যন্ত সম্মানের সঙ্গে রাস্তায় হাঁটাচলা করতে পারছে, আজকের দিনে এই অঙ্গীকার আপনারা নিন।
একটা সন্তান জন্ম দেয়, সেই সন্তান সাত আট বছর ধরে মায়ের আঁচল ধরে ঘোরে, মার কাছেই থাকে। সেই মা তো মহিলা, মার কাছেই সব শেখে, মার কাছেই থাকে, মায়ের কাছে শোয়, মায়ের সাথে সবকিছু করে, মা খাইয়ে দেয়, মা যাবতীয় সব কিছু মা করে। বাবা তো করে না, করে এখনকার যুগে করে, যেহেতু চাকরি, মায়েরা চাকরি বাইরে বেরিয়েছে, চাকরি করছে, সময়ের অভাব, বাবারাও করে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি মেয়েরাই করে, মায়েরাই করে।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.